রান্নাটা দেখে কিন্তু কেউ বলবে না আজকে মশলা ছাড়া রান্না করছি। চিংড়ি কচুর দম, তাও আবার মশলা ছাড়া। তার জন্য গাটি কচু নিয়েছি। কচুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে জল দিয়ে গাটি কচুগুলো দিয়ে একটা সিটি দিয়ে নেব, কারণ এই কচুগুলো খুবই ভালো। একটার বেশি সিটি দিলে কিন্তু একদম পুরো গলে যাবে। এবার গ্যাসে বসিয়ে দিলাম। একটা সিটি পড়লেই আমি গ্যাস বন্ধ করে দেবো। এই যে কচুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা বড় কচু তাই দু অর্ধেক করে কেটে নেব। যেগুলো বড় কচু সেগুলো দু অর্ধেক করে কেটে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন খুব সহজে খোসাটা উঠে আসছে। এভাবে সব কচুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। যখনই এই গাটি কচু রান্না করি না কেন আমি আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। এবার কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আগেই বলেছি আর যে কচু চিংড়ির দম করছি তাও আবার মশলা ছাড়া। চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে চিংড়ি মাছটা এক থেকে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার তুলে নেব। ওই কড়াইয়ে আবারও পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা, এটা লাল কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভাজার পর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এই দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা গাটি কচুটা দিয়ে দিলাম। গাটি কচু দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোর সাথে। এই রান্নাটা দেখে কিংবা খেয়ে কেউই বলতে পারবে না যে একদম মশলা ছাড়া রান্না। যারা টমেটো খেতে পছন্দ করবেন না, টমেটোটা বাদ দিয়েও এইভাবেই রান্না করতে পারেন, দেখবেন খেতে সত্যিই সুন্দর হয়। টমেটোটা দিলে একটা টক টক ভাব আসে, সেটা খেতে ভালো লাগে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। যেহেতু কচুটা সিদ্ধ করা আছে তাই বেশি জল দিলাম না। এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করছি, যাতে ঝোলটা একটু গাঢ় হয়। একদম মশলা ছাড়া রান্না, তাই ঝোলটা একটু পাতলা হবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো মিডিয়াম আঁচে রান্না করছি। ঝোলটা যতটা পাতলা আছে আস্তে আস্তে কিন্তু গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও দু মিনিট মতো মিডিয়াম আঁচেই রান্নাটা করছি।
ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া কচু চিংড়ির দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের রান্নাটা কার কার ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে কচু চিংড়ির দম রান্না করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একদিন কচু চিংড়ির দম করে খান, দেখবেন খেতে যেমন ভালো লাগছে আর রান্নাটাও খুব সহজে হয়ে যাবে। তাই বারবারই মনে হবে যে এইভাবেই কচু চিংড়ির দমটা রান্না করি।